আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিব। আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাছাড়াও আগামীকালকে বুধবার দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা কোন বিভাগে কত ডিগ্রি উঠে আসতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার পর থেকেই ঢাকা বিভাগ সহ আপনার সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া কিংবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তার মধ্যে ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে আপনার দোহার, হোমনা, নরসিংদী, ধামরাই, শিবালয়, ফরিদপুর, শিবচর, মকসুদপুর সহ একাধিক জায়গাতেই দেখতে পাচ্ছি যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তাছাড়াও আপনার বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, শিবালয়, ধামরাই, নাগরপুর, মাদারীপুর, গোবিন্দনাথপুর, নড়াইল, এদিক থেকে রয়েছে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কাপাসিয়া, বনষ্টিল, বালুকা, তারপর রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, হবিগঞ্জ, তারপর রয়েছে কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বানিয়াচং, ইটনা, তারপর রয়েছে আপনার আর এদিক থেকে রয়েছে আপনার কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, রয়েছে আপনার বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, রয়েছে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট সহ একাধিক জায়গাতেই দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিংবা হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে অস্থায়ীভাবে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর থেকেই রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে এসব অঞ্চলে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা থাকছে না। এছাড়াও আপনার কলকাতা সহ দক্ষিণবঙ্গ কিংবা পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, বিরাটনগর সহ একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিংবা মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তাছাড়া আমি যদি আপনার রাত্র 10টা 11টার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ আপনার সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনার হালকা মাঝারি বজ্র বৃষ্টি সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
তাছাড়াও আপনার পূর্ব বাংলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে দেখতে পাচ্ছি। তবে এই দিক থেকে আপনার আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলিগুড়ি, গাওয়াহাটি, তেজপুর, জোরহাট দেখতে পাচ্ছেন, এদিকে শিলচর, ইম্ফল, শিলং, তুরা প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জায়গা সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা দমকা হাওয়া সহ জোরো হাওয়া কিংবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তার মধ্যে ছাতকবাজার, সিলেট, চরখাই, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত কিংবা অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও এদিক থেকে আপনার বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আপনার রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা ও ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আপনার বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া আপনার কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই দেখতে পাচ্ছি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গাওয়াহাটি, তেজপুর সহ দেখতে পাচ্ছেন শিলচর, শিলং, তুরা একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সব অঞ্চল জুড়ে। তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, আমি যদি আপনার রাত্র 3টা কিংবা 4টার দিকে চলে আসি তখনও আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাত কিংবা দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। একই সাথে আপনার ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা জেলাসহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার বুধবার দিন যদি আমি আপনার সকাল 9টা কিংবা 10টার দিকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ এবং আপনার ঢাকা বিভাগেরও একাধিক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ অস্থায়ীভাবে দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার পুরো বাংলার আকাশে আমি দেখতে পাচ্ছি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার এদিক থেকে আলিপুরদুয়ার, তারপর হচ্ছে গোয়ালপাড়া সহ গাওয়াহাটি একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আমি যদি আপনার বুধবার দিন দুপুরের দিকে চলে আসি তখনও আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাঘমারা, ময়মনসিংহ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে ছাতকবাজার, ফেনারবাগ, জকিগঞ্জ, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার সহ দেখতে পাচ্ছেন একাধিক অঞ্চলে শুধু কেবলমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার কালবৈশাখী ঝড় কিংবা আপনার শিলাবৃষ্টি কিংবা বজ্র বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা থাকছে না। তবে আপনার ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং হালকা কুয়াশার দেখা মিলতে পারে।
তাছাড়াও আমি যদি আপনার বুধবার দিন বিকেলের দিকে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের কিছু অংশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল বুধবার দিন দিনের বেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কোন বিভাগে কত ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে এবং দেখতে পাচ্ছেন যে রাজশাহীতে সর্বোচ্চ 42 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। সেই সাথে রংপুরে 35 ডিগ্রি, ময়মনসিংহে 34 ডিগ্রি, সিলেটে 29 ডিগ্রি, কুমিল্লাতে 33 ডিগ্রি, ঢাকাতে 35 ডিগ্রি, খুলনাতে 37 ডিগ্রি, বরিশালে 33 ডিগ্রি, চট্টগ্রামে 31 ডিগ্রি সহ দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের আপনার রাজশাহীতে 42 ডিগ্রি, পুঠিয়াতে 39 ডিগ্রি, মোহনপুরে 42 ডিগ্রি, নবাবগঞ্জে 42 ডিগ্রি, আজিমগঞ্জে 42 ডিগ্রি, তারপর হচ্ছে বেলডাঙ্গাতে 40 ডিগ্রি, বেরহামপুরে 40 ডিগ্রি, দমকলে 39 ডিগ্রি, জঙ্গিপুরে 42 ডিগ্রি, দেখতে পাচ্ছেন গোমস্তাপুরে 41 ডিগ্রি, আলমদিঘিতে আপনার 38 ডিগ্রি, পোরশাতে 40 ডিগ্রি, পত্নীতলাতে 40 ডিগ্রি পর্যন্ত দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা উঠতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।